যুবককে জিজ্ঞাসা করেন না কার যৌবন দিয়া বাহাদুরি দেখায়, ওর ভিতরে যৌবন ঢুকাইল কে? কে দিছে যৌবন? পুরুষকে জিজ্ঞাসা করেন না কার পুরুষত্ব দিয়ে বাহাদুরি দেখায়, ওকে পুরুষত্ব দিছে কে? নাইলে তো প্রথম রাত্রি ভাইগা চলে যেত, চিরজীবনের জন্য ওর কপালে কালিমা লাগায় দিয়া যেত যে এটা তো পুরুষই না। কার পুরুষত্ব দিয়ে বাহাদুরি দেখায়? নারী কার নারীত্ব দিয়ে বাহাদুরি দেখায়? রূপসী কার রূপ দিয়ে বাহাদুরি দেখায়? কেউ কে রূপ দিছে? টাকাওয়ালা কার টাকা দিয়ে বাহাদুরি দেখায়? কোরআন তো বলে আগনা, আল্লাহ বলে আমি তোকে ধনী বানাইছি, কার ধন দিয়াও বাহাদুরি দেখায়? শিক্ষিত কার মেধা দিয়া বাহাদুরি দেখায়? ওকে মেধা কে দিছে? নাইলে ও শিক্ষিত হইল কোত্থেকে? কার মেধা দিয়া বাহাদুরি দেখায়? পদস্থ কার পদ দিয়া বাহাদুরি দেখায়? ওরে পদের মালিক বানাইল কে? আল্লাহ তো এটা পর্যন্ত বলেন ইউতিল মুলকা মান ইয়াশা, রাজত্ব তো আমি দিছি, পদস্থ তোকে আমি করছি, বাহাদুরি দেখায় কাটটা দিয়া কার? আরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। আজকে আল্লাহ বলেন না দেখি তো এই দুরবস্থা, আল্লাহ বলি না দেখেই তো ডাক্তারের কাছে দৌড়ান, আল্লাহ বলেন না দেখি তো সিরিয়াল দিয়ে বসে থাকি, আল্লাহ বলি নাই দেখেই তো ঘন্টা ঘন্টা অপেক্ষা করতে হয় ক্লিনিকে, আল্লাহ বলি না দেখেই তো এই দুরবস্থা। নাইলে আল্লাহ বলবে আর ভিতরে কিছু হবে এটা বোঝা যায় না। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আলো, সুস্থতাও আলো, সুস্বাস্থ্য আলো, না আলো না? বিদ্যা যদি আলো হয় তো এটা আলো না? আল্লাহ বলে সমস্ত আলো আসছে আমি আল্লাহ শব্দের থেকে। আজকে আল্লাহ বলতে চায় না, নাই এখানে যুবক ডেলি দশ বার আল্লাহ বলে, একজনও নাই দশ বার ডেলি মনের থেকে আল্লাহ বলে। জানি না পুরুষ আছে কিনা ডেলি দুইশো বার আল্লাহ বলে, একশো বার আল্লাহ বলে, তাও তো নাই। সারাদিন বোক করেন কাটটা, কার নুন খান? আ মাঝে মাঝে তো পানিও গলায় আটকায় দিয়ে দেখায়, ঠিক না? নাকে মুখে ওঠে পানি না ওঠে না? আল্লাহ বলে প্রত্যেক ঢোকে তোর এরকম নাকে মুখে উঠায় ছেড়া দিতে পারি।
অথচ আল্লাহ তো বলে না ডেলি একশো বার। শ্বাস প্রশ্বাস কার নেন? হ্যাঁ, কয়বার নেই ডেলি? এক লক্ষ ষাট হাজার বার নেই, এক লক্ষ ষাট হাজার বার, এক লক্ষ ষাট হাজার বার আল্লাহ বলা তো দূরের কথা, ষাট বার আল্লাহ বলে না। ডেলি অক্সিজেন নেন কয় কিলো? একশো পঞ্চাশ লিটার নেই, একশো পঞ্চাশ লিটার ডেলি। আপনার কিডনিকে আল্লাহ ডায়ালিসিস করে কয়বার? কুদরত দিয়া ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন, ছত্রিশ বার। আল্লাহ বলে না আল্লাহ। তো যেটা বুঝাইতেছিলাম, কে ডাকে? এর চেয়ে বড় অপরাধ কি বলেন? যারটা চব্বিশ ঘন্টা ভোগ করেন, যার হাতে হায়াত, যার মুঠায় মৌত, যার মুঠায় সুস্থতা, সবকিছু তো যার কাছে। ইন্দানা খাজাইন, যা চাষ ভান্ডার আমাদের কাছে। ওয়ানুনাজ্জিলুহা বিকাদারিম মালুম, প্রয়োজন মতো আমরা এটাকে নামাই, ভান্ডার আমাদের কাছে। ওয়া ফিস সামাই রিজকুকুম, ওই আল্লাহ ডাকে। এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? এর চেয়ে বড় অপরাধ কি? তো বুঝাইতেছিলাম, যদি পুরস্কার নিয়ে না উঠতে পারি তাহলে উদ্দেশ্য পুরা হবে না, উদ্দেশ্য পুরা হবে না। যেই উদ্দেশ্যে মুসলমানের ঘরে অস্তিত্ব, যেই উদ্দেশ্যে মানুষ, যেই উদ্দেশ্যে মুসলমানের ঘরে জন্ম, আর দিতে দেরি, ভাগ্য খুলতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মাদি অস্তিত্ব উম্মতে মুহাম্মাদি হিসাবে।